আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি দাওয়াতুল কোরআন চতুর্থ শ্রেণী বালিকা শাখার তালিমুল ইসলাম প্রথম খণ্ড, প্রথম খণ্ডের প্রথম পৃষ্ঠা, তালিমুল ইসলাম হিস্সায় আউয়াল। বিসমিল্লাহির রহমানির রহিম। সোয়াল আছে আমাদের, সোয়ালের মধ্যে আছে সোয়াল তুম কোন হো, অর্থাৎ মুসলমান তা নিজেকে চিনবে সেই বিষয়ে এখানে কথা বলবে। সোয়াল তুম কোন হো, প্রশ্ন করা হয়েছে তুমি কে? জবাব, উত্তর মুসলমান, অর্থাৎ আমি মুসলমান। সোয়াল মুসলমানों के मजहब का নাম क्या है? মুসলমানের ধর্মের নাম কি? মাযহাব শব্দের অর্থ হলো ধর্ম। জবাব ইসলাম, উত্তর হলো ইসলাম। সওয়াল ইসলাম क्या সিখাতা है? ইসলাম কি শিখায়? সিখাতা है শিক্ষা দেয়, অর্থাৎ কি শিখায়? জবাব ইসলাম এ সিখাতা है কে খোদা এক है। ইসলাম এটা শিক্ষা দেয় বা এটা শিখায় যে আল্লাহ এক। বন্দিগি কে লায়েক ওহি হ্যায়। লায়েক নতুন শব্দ, লায়েক অর্থাৎ উপযুক্ত। বন্দিগি কে লায়েক ওহি হ্যায়, ইবাদতের উপযুক্ত তিনি। और हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम खुदाए ताला के বান্দে और রসুল है। এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রসুল। और कुरान शरीफ खुदाए ताला की किताब है, এবং কোরআন শরীফ আল্লাহ তাআলার কিতাব। ইসলাম সাচ্চা মজহাব है, ইসলাম সত্য ধর্ম। সাচ্চা অর্থাৎ সত্য, মাযহাব ধর্ম, সত্য ধর্ম। দিন और दुनिया की तमाम भलाया भलाइया और नेक बातें इस्लाम सिखाता है। দিন এবং দুনিয়ার সমস্ত ভালো, ভালাইয়া সমস্ত ভালো, আর নেক বাতে এবং ভালো কথা, নেক কথা ইসলাম শেখাতা হয়, ইসলাম শিখায় বা শিক্ষা দেয়। সওয়াল ইসলাম কা কালিমা क्या है? ইসলামের কালিমা কি? জবাব ইসলাম কা কালিমা ये है, ইসলামের কালিমা এটা বা এই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তরজমা, তরজমা শব্দের অর্থ হলো অর্থ।
আল্লাহ কে সিওয়া কোই ইবাদত কে লায়ক নেহি, আল্লাহ ছাড়া কেউ ইবাদতের উপযুক্ত নেই। লায়ক শব্দের অর্থ বলে আসছিলাম, লায়ক অর্থ কি? উপযুক্ত। আল্লাহ ছাড়া কেউ ইবাদতের উপযুক্ত না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কে রাসূল है, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। उस কালিমা কো কালিমা তৈবা और কালিমা তাওহীদ कहते हैं। এই কালিমাকে কালিমা তৈবা এবং কালিমা তাওহীদ বলে। কালিমা তাওহীদ অর্থ হলো একত্ববাদ, মানে যে যে কালিমা আল্লাহ তাআলার একত্ববাদকে শিক্ষা দেয়। আমরা এরপরে পর আমরা দ্বিতীয় দ্বিতীয় ইয়ে যাব, পেজ যাব, সেটার মধ্যে এই পৃষ্ঠার মধ্যে সোয়াল দেওয়া আছে, সোয়ালটা পড়ে দিচ্ছি, পরের পৃষ্ঠায় আমরা উত্তর পড়ব। সোয়াল, কালিমা শাহাদাত কি হয়, কালিমা শাহাদাত কি? আমরা পরের পড়ার মধ্যে কালিমা শাহাদাত পাবো পরের সবকে।